নমস্কার, জয় মাতা বাগদেবী। যাই হোক, একটা হাত নিয়েছি যার বয়স ফর্টি থ্রি। ওনার কয়েকটা প্রশ্ন ছিল, ব্যাপারটা সেটা বলছি এবং একটা প্রথম থেকেই আমি করে যাচ্ছি। দেখুন, ওনার হাতটা কিন্তু বর্গাকার, মানে চৌকো হাত। দেখুন এই চৌকো হাত প্রকৃতি। এবার চৌকো হাত থাকলে কি হয়, বাকপটু এবং কি হয়, তারা পরিশ্রমী, ব্যবহারিক ব্যবস্থা বা দীর্ঘস্থায়ী হয়ে থাকে এবং তার খুব অর্থের প্রতি প্রচুর লোভ থাকে, উগ্র স্বভাবের, শিথিল হয়, মিডিয়াম জীবন নিয়ে যাপন করতে পারবে সে, ঠিক আছে। এবার দেখুন এই এটা হলেও কিন্তু ওনারা এই যে আঙুলটা দেখুন সমান বরাবর হয়ে গেছে দেখুন, এই জন্য উনি সমান তালে চলতে পারলেও কিন্তু চলে না। কারণ বাম হাতটা দেখেছিলাম, বাম হাতটা দেখেছিলাম এই আঙুলটা বড়, মানে উনি যে কোনো জিনিস, যে কোনো ফ্যামিলি দেখবেন নিজেই যে কোনো নিয়ম করবে এবং সেই নিয়ম নিজেই ভাঙবে, যার ফলে তার নিয়মে চলতে হবে, না চললে বাড়িতে অশান্তি, ঝামেলা যা সৃষ্টি করবে। এবং দেখবেন নিয়ম মাফিক কাজ করতে চাইবে, মানে কি বলে সবাইকে যেন তার নিয়মে সবাই চলে, না চললে তখনই কিন্তু অস্বস্তি। আর একটা জিনিস শুনুন, এই যে মান সম্মান পেতে চায় কিন্তু মান সম্মানে পেতে গেলে পাবে না, এবং ওনার সঙ্গে যারা থাকবে তারাও অসম্মানিত হবে। কারণ বলছি, এই তিলটা দেখুন, এই তিলটা রবি পর্বতে থাকা বনে রবি পর্বতে যত সৎ ভালো গুণ আছে সেই গুণগুলোকে নষ্ট করে দিচ্ছে। আমাদের এখান থেকে অনেক কিছু দেখতে আস্তে আস্তে বলছি আমি। আর একটা যে কোনো জিনিস দেখুন তাড়াহুড়া করে পেতে চায়, খুব জলদি কী করে হয় সে, সেই জন্য তাড়াহুড়া, ভাবুক প্রবৃত্তি, কল্পনাপ্রবণ, অন্যকে নিয়ে প্রচুর ভাবে, যার জন্য এরকম হয়েছে, ঠিক আছে। এবারে দেখুন বৃহস্পতি পর্বতে আসি। বৃহস্পতি পর্বতটা যথেষ্ট ভালো এবং ভালো আছে, ভালো পজিশনে আছে। এবারে কি এখানে দেখো, জ্ঞান, বাড়ি, গাড়ি, বিবাহিত জীবন, সামাজিক, ধর্ম, কর্ম, সুনাম ইত্যাদি বিচার করি। এবার দেখুন এটা ভালো থাকলে যে সব কিছু ভালো হবে তার জন্য নয়, তার সঙ্গে দেখতে হবে এই শুক্র খারাপ, চন্দ্র খারাপ, মঙ্গল খারাপ, এসব দিক থেকে এবং বুধ খারাপ। দেখুন এইসব দিক থেকে কিন্তু উনি এই রেজাল্ট পাবেন না। বৃহস্পতির জন্য উনি টিকে আছে, কিন্তু এইসব রেজাল্ট উনি পাবেন না, সেদিক থেকে উনি কিন্তু খারাপ পাবে। এবারে শনি, শনি কি হচ্ছে, শনিতে যেহেতু একটা রেখা দেখুন শনি দেখেছে এখানে চলে এসছে, উনি শনিতে আসার জন্য একটা বক্রলাইন বনে মানসিক চিন্তা, মানসিক টেনশান, মানসিক টর্চার, মানে কিন্তু ভাগ্যরেখা বলছি না, কারণ যেহেতু শরীর চলে গেছে এটা ভাগ্যরেখা বলছি না। এ দেখবেন কোনো মানে কি ঝামেলায় জড়িয়ে যাবে, ঝামেলায় থাকবে, যে কোনো জিনিসের প্রতি মানে কি যে কোনো যে গণ্ডগোলের কিছু নেই, কিন্তু উনি যা গণ্ডগোলে হাজির হয়ে গেছে, উনি গণ্ডগোলের মধ্যে নেই, কিন্তু উনি দেখবেন গণ্ডগোলের মাঝখানে উনি যত লাস্ট মানে সবার সঙ্গেই একটা যে গণ্ডগোল ভাব বা সেরকম উনি থাকবে। এবং সবসময় মেন্টালিটি একটা অন্যরকম ডিজায়ার মেন্টালিটি যাকে বলে, সেরকম দিক থেকে উনি থাকবে। তো কর্ম, কর্মটা মোটামুটি নিয়ে থাকবে, কর্ম করবে, কর্ম নিয়ে ওনার সমস্যা থাকবে না, কর্ম উনি করে যাবে এবং মানসিক টেনশান হতাশার মধ্যে থাকবে। আর একটা দেখুন যেটা হচ্ছে রবি, রবি এবার রবি পর্বতে রবি বলছিলাম যেটা আমি, রবিতে দেখুন রবিতে রবি রেখা আছে, কিন্তু রবি রেখা থাকলে রবি রেখার যে গুণটা পাওয়া দরকার ছিল সেটা কিন্তু নিজের প্রতি খরচা করে দেখুন বিকল্প কোনো কাজ করবে বা কোনো কাজ থেকে ইনকাম করা যায়, যে কাজ করছে করছে অন্য কাজ থেকে কোনো ইনকাম করে তার একটা ব্যবস্থা করে রাখছে।
সেটাও করে রাখে। তবে রবি রেখা থাকে আমাদের মান সম্মান বৃদ্ধি করে, মান সম্মান পেতে সুবিধা করে, কিন্তু এখানে যেহেতু তিলটা থেকে গেছে, দেখুন এই তিলটার জন্য, এই তিলের জন্য কিন্তু উনি কিন্তু একটা বিশেষ বিশেষ মানে কি মান সম্মানের দিক থেকে উনি কিন্তু পিছপা হয়ে থাকবে। মান সম্মান কী হবে? মান সম্মান চলে যাবে, দুর্নাম পেতে হবে, অন্যের দেশ নিজেকে পেতে হবে, সরকারি সরকারি থেকে কিছু বাধা মানে কাজ করতে বাধা, অহংকারী নিজেকে নিয়ে নিজের গর্ব করে, নিজের কর্মের দ্বারা অন্যকে প্রভাবিত করার চেষ্টা করে, খুব সহজে ফেসে যায় এবং মানুষকে ফাঁসিও দেয়। এবং তবে তিলটা যদি বেশি দিন হয়ে থাকে এতটা প্রভাব দেয় না, সফলতা পেয়েও পায় না, নিজেকে নিজেকে কিছু না থাকলেও কিছু করতে পারে, কিন্তু নিজেকে নিজে গর্ব আছে যে আমি এটা করি সেটা করি, নিজে মানে নিজের ঢাক নিজে পিটানো যাকে বলে, সেরকম করে থাকে। শনি পর্বতটা দেখুন, শনি পর্বতে আপনার যখন এতগুলো রেখা হয়ে গেছে, মানে দেখুন অসংখ্য ছোটো ছোটো রেখা, মানে একটা কাজের প্রতি মন বসছে না, এদিক ওদিক মন চঞ্চলতা, মানে মনে হতাশা, মনে দুরাশা, মনে হচ্ছে এরকম হচ্ছে না, মনে হচ্ছে কিছু করে নিচ্ছে, মনে হচ্ছে মানে কি কারোর প্রতি ভরসা, কারোর প্রতি বিশ্বাস করবে রাখতে পারছে না, সেদিক থেকে দেখবেন একটা হয়েছে। এবারে আসি বুধ পর্বতে। বুধ পর্বতটা দেখুন, মুখের ভাষা খারাপ, বুধ ভালো ব্যবসা করতে হবে কিন্তু মুখের ভাষা খারাপ হবে, মানুষের কথা বলতে পারবে না, মানুষের সঙ্গে উনি কথা বললে যেখানেই কথা বলে সেখানে অশান্তি শুরু হবে। এই যে এই রেখাগুলো নিচস্থ আছে, উনি সবাই ভালো আছে, এমন মুখ থেকে কিছু বেরোলেই, উনার মুখ থেকে যদি কিছু বেরোয় না, সেইটাকে নিয়ে দেখবেন অশান্তি শুরু হয়ে যাবে, কারণ বুধ পর্বত খারাপ আছে। বুধ পর্বত খারাপ থাকলে <coughs> মানে কি মুখের ভাষা খারাপ হয়, কম্বিনেশান যোগাযোগ ব্যবস্থা খারাপ হয়, এবং দেখা গেছে মানুষের কথা বুঝিয়ে বলতে পারে না, বোকা বোকা ভাবে ভাবে, মনটা প্রচুর শক্ত হয়ে যায়, ব্যবসায় প্রথমে লস হয়ে যায়, যদিও ধীরে ধীরে সেটা হয়ে যায়, বালক সুলভ সুলভ পরে উন্নতি হয়ে থাকে, বুদ্ধিতে কমই থাকে। দেখুন এই এই যে রেখাগুলা ওনার খুব নিচস্থ হওয়ার জন্য, এবং আরও একটা যেটা বলি শুনুন, এই এই যে তিল আছে, এই তিলটার জন্য স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে সুখ বলতে যেটা, সেটা উনি হবে না, উনি উনার মানে কি বলে, এবং এই শুক্রটা খারাপ থাকার জন্য উনি ক্যারেক্টার দিক থেকে কিছু একটা প্রবলেম থাকবে, সেটা সেদিকটাও একটা ভাবার বিষয় আছে। এবং আরও একটা জিনিস ব্যাপার দেখার আছে, এইগুলো এতগুলো রেখা থাকার জন্য কী হচ্ছে, ভালো হচ্ছে খারাপ বেশি নিয়ে নিচ্ছে, মানে যেটা বুধ পর্বত থেকে ভালো কম্বিনেশান বা যোগাযোগ ব্যবস্থা রেখেছিলাম, দেখা গেছিলো সেটা কিন্তু পাচ্ছে না, সেদিক থেকে খারাপ হয়ে যাচ্ছে। একাধিক ভাষা শেখার প্রতি ইচ্ছে থাকবে, কিন্তু মানে কি পয়সার মেনটেনেন্স করতে পারে না, ইশারা খুব ভালোভাবে বুঝতে পারে মানুষের। এবারে আসি মঙ্গল। এই মঙ্গলটা খারাপ দেখাতে যেখানে সেখানে ঝগড়া ঝাঁটি গণ্ডগোল মারামারি, মানে কি মানে কি বলে নিজেকে নিজে যেখানে যাবে সের ভাববে, যেখানে থাকবে গণ্ডগোল করবে, যেখানে থাকবে কি বলে ঝামেলার মধ্যে যাবে। এবং দেখুন মন মানসিকতা, চন্দ্র নেই বললেই চলে, চন্দ্র কেতু একাকার মিশে যায়। চন্দ্র খারাপ থাকার জন্য কী হবে, মঙ্গলটা আরও কিছু আছে। দেখুন গোপন শত্রু, এই যে গোপন শত্রু এ সাইডে নেই, মানে মঙ্গল না থাকার জন্য জমি জায়গা নিয়ে গণ্ডগোল, মানসিক টেনশান, এবং কি বলে কথা বলার এবং খুব ভাবভঙ্গি, যেখানে সেখানে গণ্ডগোল করতে পড়ে যাবে। এক গুঁয়ে জেদি এবং ভীতু হয়, ভাইদের সঙ্গে সম্পর্ক ভালো হয় না। শারীরিক দিক থেকে অবস্থা কিন্তু ভালো থাকবে, কারণ এই এই প্রথম দ্বিতীয় মঙ্গলটা ভালো থাকেন, শরীর দিক থেকে কিন্তু স্ট্রং থাকবে, একটা ঠিক আছে। এবং এই মানসিক দিক থেকে কতটা হিম্মতি স্বভাবের হয়ে থাকে এবং মেন্টালিটি শারীরিক সুস্থ থাকে, রোগ ব্যাধি কম হয়, রক্তজনিত প্রবলেম থাকে না। কিন্তু থাকলে কী হবে, প্রথম মঙ্গলটা খারাপ জন্য ভাইদের সঙ্গে সম্পর্ক জীবনে ভালো থাকবে না। এটা খারাপ থাকার জন্য যে কোনো খারাপ জিনিসের প্রতি উনি জড়িয়ে যাবে, সে নেশা হতে পারে বা জুয়া হতে পারে বা অন্য কিছু হতে পারে, সব জায়গায় জড়িয়ে পড়বে উনি। মানসিক দিক থেকে এতটা মানে কি বলে মানে খারাপ মেন্টালিটি হবে বলা মুশকিল। তবে এটা আবার কেতুর সঙ্গে এক হয়ে যাওয়ার জন্য গোপনভাবে করতে চাইবে, তো গোপন হয়ে যাবে, তবে গোপন থাকবে না। এই কারণে রাহু যেখানে ভালো মানে কি উচ্চস্থ হয়ে আছে, দেখবেন ওনার গোপন কীর্তি গোপন থাকবে না, ফাঁস হয়ে যাবে কিছুদিন পরে। রাহু এটা ভালো উচ্চস্থ থাকার জন্য দেখবেন ওনার প্রচুর মানে কি যে কোনো জিনিস তাড়াতাড়ি করবে, তবে রাহুটা থাকার জন্য আগ্রহ, যে কোনো রিস্ক নেওয়ার ক্ষমতা, যে কোনো জিনিসের খারাপ নেশার প্রতি অ্যাট্রাকটিভ হওয়া। দেখবেন এই যা ব্যক্তি হয়তো কোনো খারাপ নেশার সঙ্গে জড়িত আছে এবং কোনো এমন এমন নেশা করবে তো বাড়িতে বাড়িতে এই নিয়ে বাড়িতে প্রচুর অশান্তি হবে। তবে এটাও ঠিক, স্বামী স্ত্রীর সম্পর্ক কোনোদিনও মানে কি বলে ভালো নেই। এখানে প্রথমত তিল, দ্বিতীয়ত আরও একটা দিক দেখাচ্ছি আমি, এই রকম ওখানে থাকার পরে আবার যদি এইরকম কোনো থাকে তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে মানে উনি অন্য কোথাও বা অন্য কোথাও বাইরে কোথাও থাকার বা এই পেশে জোড়ার সম্ভাবনা বেশি থাকে, এই গোপন শত্রু হয়ে আছে। এবং চন্দ্র হচ্ছে মন মানসিকতা, মনে অল্পতে সন্তুষ্ট হবে না এবং উনার মানে কি সব বেশি চাই, সেই জন্য দেখবেন উনি একটা খারাপ নেশায় জড়িয়ে পড়তে পারে। এটাও দেখুন এখানে তিল তিল আছে, তারপরে দেখুন এই যে এই বিবাহ রেখা কতগুলো দেখুন, বিবাহ রেখা এক দুই তিন প্লাস তিন। অনেক সময় দেখা যায় এদের প্রচুর প্রবলেমের জন্য ডিভোর্স অবধি হয়ে যেতে পারে। তবে ডিভোর্স হতে হলে আরও কিছু কন্ডিশন থাকে, সেগুলো না থাকলে হয় না। তবে ডিভোর্সের ব্যাপারটা এখন দেখছি না। তবে ওনার অনেক কিছু মানে খুব খুব খারাপ নেশাই কিন্তু আছে, কিন্তু ওনাকে চেক হতে হবে, নাহলে কিন্তু পরের দিকে ভবিষ্যতের দিকে খুব খারাপ হয়ে যাবে, সেটা আপনাকে লক্ষ্য। তবে যাই হোক, ডিভোর্সের কথা দেখছি না এই কারণে বলছি, সেরকম ডিভোর্সের কোনো সাইন দেখতে পাচ্ছি না, ঠিক আছে। তো ডিভোর্স হওয়ার জন্য এতটা এ নেই, মানে এতটা সম্ভাবনা নেই। দেখুন শুক্র পর্বতরা কিন্তু খুব ভালো নেই। শুক্র পর্বত ভালো থাকলে কী হয়, আমাদের জাগতিক সুখ ভৌতিক সুখ পেতে ইচ্ছে করে এবং সেটা লিগ্যালি। কিন্তু যেখানে দেখবেন একটা খারাপ সিচুয়েশানে আছে এবং কেতুর সঙ্গে জুড়ে আছে, সেখানে একটা খারাপ সেন্সে মানে কি ভৌতিক সুখ সুবিধা পেতে চায় কিন্তু পায় না। সে নিজের বাড়িতে হলেও বা এ হলে কোনো অসুবিধা কোনো রকম নয়, গাড়ি বাড়ি মনে মনে পেতে চায় কিন্তু সেরকম সুবিধা হতে পারে না। সব জায় সব জায়গায় গিয়ে এরা কিন্তু মান সমস্যা তৈরি করে এবং বিবাহিত জীবনে প্রবলেম, বিপরীত লিঙ্গের প্রতি যে টান থাকে না, অনেক সময় দেখা যাচ্ছে শুক্র আমাদের কামনা বাসনা, জাগতিক স্ত্রী সুখ, স্ত্রী স্ত্রীর সঙ্গে সুন্দর সম্পর্ক এসব দেখায়, পোশাক পরিচ্ছদ দেখায়, কিন্তু এখানে খারাপ থাকলে তার কিন্তু বদনাম হয়।
এবং বদনাম পেতে হয়। আর একটা দেখবেন এখান থেকে খারাপ রেজাল্ট পাবে, মানে যেটা ভালো হওয়ার কথা সেটা খারাপ পাবে। এবং যে কোনো জায়গায় দেখবেন কেতুর সঙ্গে জড়িয়ে আছে গোপনভাবে। দেখুন এইরকম রেখাগুলো কি হয় না, ধন ধন দৌলত গাড়ি বাড়ি চাহিদা থাকে, এর রিলেশনে থাকতে চায়, অনেক সময় পয়সা কামাতে চায়, কিন্তু উচ্চ আকাঙ্ক্ষা থাকে, বেশিরভাগ উন্নত উন্নত ধরনের চিন্তা করে, কিন্তু যখনই কেটে যাচ্ছে তখন কিন্তু চারিত্রিক প্রবলেম সৃষ্টি করে দিচ্ছে। এটিকেও এটাকেও আপনাকে মনে রাখতে হবে, এটা কিন্তু আপনাকে বারবার এটা ফলো করতে হবে। সেটা কিন্তু মানে যে আপনি যে যে সংসারের প্রতি যে বাইরে থাকার বা বাইরে ঘোরার টেন্ডেন্সি, বাইরে মানে মধ্যে সবসময় থাকলে ভালো এবং বাইরে যতটা সম্ভব থাকার চেষ্টা করেন, তবে সেটাও দেখা যাচ্ছে। তবে আরও একটা জিনিস দেখতে হবে, আরও কয়েকটা রেখা আমি বলে দেবো সুন্দরভাবে। তবে উনি মানে কী বলে বাড়ির থেকে খুব একটা ভালো না, বাইরের থেকে উনি থাকতে ভালোবাসে, বাইরে থেকে সাপোর্টও পায়। দেখুন রাহু পর্বে তো যদি এরকম রেখা থাকতো খুব সুন্দর থাকতো, কিন্তু উনার দেখুন এইরকম রেখায় কাটিং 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 হয়ে গেছে। এরকম থাকলে কিন্তু অতিরিক্ত লোভ লালসা দেখায় এবং অসৎ সঙ্গ যুক্ত মানে যুক্ত হয়ে যায়, নেশার সঙ্গে ক্ষতি হয়ে যায়। আরও একটা যেটা বেশি আছে মানে কি যেটা মানে কি বলে ধান্দাবাজির ধরনের মানে কি বলতে হয় বেশিরভাগ ধোকা দিয়ে থাকে, হঠাৎ সমস্যা, সংসারে ঝামেলা, হঠাৎ পয়সা খরচ, ব্যবসায় বন্ধ হয়ে যাওয়া, লস হওয়া, কখনও কি হলো সে বুঝতে পারবেন না। রাহু খারাপ মানে রাহু খারাপ থাকলে আরও মানে কি যে রাহু আছে এরকম উচ্চস্থ মানে আরও বেশি ধরনের একটা হয়ে যাবে। যদি খারাপ খারাপ রেখা থাকতো তাহলে কিন্তু উনি প্রচুর পয়সা করে রাখতো। এখানে পয়সা লস মানে লস হওয়ার চেষ্টা করছে। আপনি বয়সটা চল্লিশ দেখুন, যদি চল্লিশ হয়ে থাকে এই এই পোর্শানে গিয়ে দেখুন, এই যে এই পোর্শান দেখুন খুব খুব খারাপ হয়ে দেখুন কাটিং, ভাগ্য বিপর্যয় যাকে বলে। উনি এখন এই যে এখান থেকে মানে পঁয়ত্রিশ মানে কি বলে ওই আটত্রিশের পর থেকে খুব খুব খারাপ সিচুয়েশানে চলছে। এবং অনেক সময় দেখা যায় তিরিশ অবধি খুব ভালো, মানে উনি আরম্ভ করেছে ধরুন এই তেইশ চব্বিশ সাল থেকে ভালো ইনকাম করেছিল, ভালো যোগাযোগ ছিল, ভালো হয়েছিল, পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ সবই ছিল, কিন্তু দেখুন আরম্ভ হয়ে গেছে এখান থেকে আটত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ পঞ্চাশ পঞ্চান্ন অবধি খুব একটা ভালো খারাপ সংসার জুড়ে যুক্ত হয়েছে, আস্তে আস্তে করে যুক্ত হয়েছে। এখন তো খুবই খারাপ চলছে। পঞ্চাশ পঞ্চান্ন জন পঞ্চাশের দিকে গিয়ে পুরো অসুস্থ হয়ে যাবে উনি, অসুস্থতার যোগ আছে। এবং এই দিকে চল্লিশ ওই যে আটচল্লিশ আটচল্লিশের দিকে আটচল্লিশ বছর পঞ্চাশের কাছাকাছি দেখুন এই যে এখানে অসুস্থ হয়ে পড়বে উনি, মেডিকেলে চলে যাই। এই যে রেখাটা কাটিং দেখুন, আপনি ভালো করে মার্ক করবেন, এই যে রেখাটা দেখুন এইরকম রেখা আছে, একটা কাটিং হয়ে গেছে। এবং এখানেও দেখছি আমি, সেটা আমি দেখে নিচ্ছি একটু। হ্যাঁ পঞ্চাশের কাছাকাছি দেখুন এরকম এরকম হয়ে আছে, তার মানে খুব সাবধান, না হলে কিন্তু আপনাকে পস্তাতে হবে। এখানে পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ, এই যে পঞ্চাশের দিকে দেখুন, এই যে এই যে কাটিংগুলো, এই কাটিংগুলো কিন্তু আপনাকে মৃত্যুর পথে ঠেলে দিতে পারে। খুব সাবধানে থাকার চেষ্টা করুন। এবং বাইক থেকে আপনাকে একটা বাইক থেকে কোনো মহিলার দ্বারা আপনি কোনো ক্ষতিগ্রস্ত হতে পারেন এবং হয়েছেন দেখা যাচ্ছে। এবং এইগুলো খারাপ থাকার জন্য আস্তে আস্তে গ্রহগুলো খারাপ হয়ে যাচ্ছে। এই এতগুলো খারাপ হওয়ার পিছনে আমাকে বাইক থেকে কোনো মহিলার দ্বারা কিছু ক্ষতিগ্রস্ত বা কিছু করে রেখেছে এরকম ধরতে পারেন।
সেটা দেখা যাচ্ছে। এবং এই যে ছোপ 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 ছোপগুলো থাকার জন্য আপনাকে এই যে এই এই রেখাগুলো মহি বাইরে মহিলার দ্বারা আপনি কোনো ক্ষতিগ্রস্ত বা নেশাগ্রস্ত বা সেরকম হয়ে আছেন, সেটা আপনি দেখা যাচ্ছে হাতে কিন্তু। এবারে কেতু পর্বতটা দেখুন মিশে যাওয়ার জন্য কনফিউশান, কোনো না কোনো রোগ থাকবে, অপরের মানে কী হবে পুনরোগ পুরনো রোগ হয়ে যাবে এবং তন্ত্র মন্ত্র দ্বারা আপনাকে সহজে বেঁধে দিতে পারবে। কেতুর জ্ঞান ডিপে ডিপ জ্ঞান, কিন্তু কেতু যদি খারাপ হয়ে যায় কিন্তু সেখানে আপনি বড় বিপদে পড়ে যাবেন, আর সেটা দেখা যাচ্ছে। তাই আপনাকে বেঁধে দিতে পারে, তন্ত্র মন্ত্র দ্বারা বাঁধতে পারে, কারণ এখানে একটা জপ চিহ্ন হয়ে আছে, কেতু চন্দ্র এখানে একাকার হয়ে আছে, যার ফলে কোনো মহিলার দ্বারা আপনাকে তন্ত্রক্রিয়া করা হতে পারে, সেটা আপনি ভালো করে দেখে নেবেন। এবারে হৃদয় রেখাটা দেখুন, হৃদয় রেখাটা গিয়ে আপনি এইখানে চলে গেছে, শনি নিচে নিয়ে গেছে। এরকম হৃদয় রেখাটা একটু স্বার্থপর হয়, কামুক প্রকৃতির হয়ে থাকে, ফ্যামিলির জন্য অতটা ভাবে, নিজের জন্য যতটা ভাবে। দেখুন এই যে রেখাটা পঁচিশ বছর উনি কিন্তু প্রথম জীবনটা খুব ভালো স্ট্রাগলের মধ্য দিয়ে গেছে, যাওয়ার পরে কিন্তু <coughs> যখনই একটু প্রতিষ্ঠিত হয়েছে বা যখনই সমস্যা হয়ে গেছে তারপরে কিন্তু উনি অন্য নেশায় মানে জড়িয়ে যাচ্ছে। সেদিক থেকে দেখা যাচ্ছে এই এই যে এই যে তিরিশ পঁচিশ থেকে মানে পঁচিশ বছর বয়সটা থেকে এবং খুব ভালো চলছে, তিরিশ পঁয়ত্রিশ বছর পর্যন্ত খুব ছিল, তারপরে কিন্তু উনি অন্য লাইনে বা অন্য দিকে যাওয়ার চেষ্টা করছে, অন্য ফ্যামিলি থেকে প্রচুর মানে কি বলে উনাকে থেকলেও টাকা পয়সা দুটোকে সমান মান্যতা দিলেও কিন্তু নিজের দিকটা বেশি তার স্বার্থটা দেখে, কল্পনা বাস্তবে রূপান্তর করতে পারে না, সবসময় ভালো পথে চলতে চায় না, না হলেও পাতে পারে, দয়া মা ক্ষমতা থাকে না, সদার প্রতি নিষ্ঠুর হয়ে থাকে। এবং আরও একটা জিনিস ব্যাপার দেখুন, এই যে এই যে এখান থেকে কিন্তু অসুস্থতা দেখাচ্ছে, সেখানে একটা অসুস্থ দেখাচ্ছে, মানে এই যে এখান থেকে শুরু হয়ে যাবে। ওনার যদি তেতাল্লিশ বছর বয়স হয়, পঁয়তাল্লিশের পর থেকে দেখবেন মানে একটু সুস্থ আরম্ভ হবে, পঞ্চাশের কাছাকাছি গিয়ে কিন্তু খুব এ হয়ে যাবে। এবার দেখুন একটা রেখা কিন্তু মঙ্গলে জুড়ে গেছে, মঙ্গলের দিকে ঝুঁকে গেলে প্রচুর ইমোশনাল হয়ে থাকে, একটুতে ভেঙে পড়ে, মানে প্রেমের জীবনে বারবার মনে মনে ছেড়ে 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 চলে আসে, আবার আবার জুড়ে যায়, ছেড়ে চলেও আবার মানে ঢুকে যায়, সেই ঢুকে যায়, ছেড়ে চলে আসার পরেও ফুরিয়ে আসে না। এবং দেখবেন তার কথা মতো মনে মন মনে মনের মানে রাখতে চায়, প্রেমের দিক থেকে প্রচুর দুর্বল হয়ে থাকে। প্রেমে দেখবেন অনেক সময় প্রেমে বেশি দিন টিকে থাকে না, প্রেমের পরেও সমস্যা হয়ে থাকে। এবারে আসি মস্তিষ্ক রেখা। মস্তিষ্ক রেখা কিন্তু খুব ভালো, উনি বুদ্ধিমান, প্রচুর চালাক, যে কোনো জিনিস চিন্তাভাবনা করার পরে করে। কিন্তু এবারে দেখুন কতগুলো কাটিংয়ের জন্য, এই যে এই রেখাগুলো কাটিংয়ের জন্য উনাকে মস্তিষ্ক ব্যাপারটা খুব খুব মানে কি বলে একটা জায়গায় থাকতে দিচ্ছে না, মন বিচলিত করে দিচ্ছে। এই যে এই রেখাগুলো কাটিং করার ফলে মস্তিষ্ক যে উনি যে বুদ্ধিটা করছে, বুদ্ধিটা বুদ্ধিভ্রষ্ট হয়ে যাচ্ছে, নিজের বুদ্ধিতে কাজ করে না, মাঝে মাঝে জেদি হয়ে পড়ে, বারবার ধোকা খায়।
আর একটা জিনিস দেখবেন, এই যে এই রেখাটা ঢুকে গেছে, ভুতরে আইডিয়া, মানে একটা একটা জিনিস মনের মধ্যে যখন তখন যা তা মনের মধ্যে চলে আসবে, ভুতরে মানে কোনো তার কোনো যুক্তি নেই, অযুক্তি সম্পূর্ণ, তাকে সেটাকে কাজে কাজে লাগাতে চায় কিন্তু সবসময় সেটা পারে না। কাজে লাগাতে গেলেই তো প্রবলেম হবে। একটা কোনো যে কথার মধ্যে যুক্তি নেই, যে কথা কোনো সমস্যা মানে কি এ হয় না, মানে কোনো লিগেলি নেই, সেই সব কাজ করতে গেলে তো হবে। তবে মাঝে মাঝে ভাবুক কল্পনা প্রবণ হয়ে যায়, মাঝে ঘুরতে যাওয়ার ইচ্ছে হয়, মাঝে ঘুরতেও যায়, সেটাও দেখা যায়। তবে এখানে হয়ে যাচ্ছে মানে এরকম হয়ে যাওয়ার ফলে উনি মস্তিষ্ক মানে দুদিকে বিভক্ত হয়ে যাচ্ছে, কোনো কাজের মধ্যে সাকসেস আসতে পারছেন। তবে এখানে কোনো ভালো ত্রিভুজ বা চতুর্ভুজ দেখতে পাচ্ছি না যে আপনি হাল মানে কি হঠাৎ পয়সা প্রাপ্তি হঠাৎ কোনো পাবেন তা কিছু দেখতে পাচ্ছি না, কিন্তু লসের রান করবেন আপনি। লস এই যে এখান থেকে রবি রেখাতে চলে যাওয়া মানে আপনি পৈতৃক সম্পত্তি, জমানো সম্পত্তি ফুটাবেন, আপনি জমানো সম্পত্তি ক্ষতি করবেন। আর জমানো টাকা যখন জমিয়ে রাখছেন এই সময় দেখবেন আপনি সব উল্টো পাল্টা কাজ করছেন, উল্টো পাল্টা জায়গায় পয়সা খরচা করছেন, সেই ইনভেস্টমেন্টটা কোথাও ইনভেস্টমেন্ট করছেন সেটা দেখছেন খারাপ হয়ে যাচ্ছে, সেখানে কাজে দিচ্ছে না। এবারে আসি আমি হৃদয় রেখা। হৃদয় রেখাটা দেখুন, আপনি কিন্তু আঠেরো থেকে উনিশ কুড়ি বছরের মধ্যে একটা ভালো ধরনের অসুবিধায় পড়েছিলেন, তারপরে যদিও উঠে এলেন, উঠে এসে কিন্তু দেখুন আপনি কিন্তু প্রথম থেকে ভালো ছিলেন, কিন্তু দিকে দিকে এই যে মানসিক টেনশান, টর্চার, পারিবারিক থেকে আত্মীয় বন্ধু থাকতে মানে ভাইদের থেকে পাওয়ার ফলে আপনি মনটাকে কঠিন শক্ত করে নিয়েছেন। এবং দেখবেন আপনি যে কোনো কাজে যেতে পারলে কোনো স্থিরভাবে মানে খুব উগ্র মেজাজের, আবার কোনো ঠান্ডা, হঠাৎ রেগে গিয়ে আবার ঠান্ডা হয়ে যাচ্ছে। এই যে টেনশান, চাপ, উদ্বেগ, মানসিক যন্ত্রণা, ব্যাড এক্সপিরিয়েন্স, মানে কোনো জায়গায় যদি আপনি কাজ করেন যে অভিজ্ঞতা থাকার তার চেয়ে বেশি অভিজ্ঞতা আপনার আছে, সব মানে দুনিয়ার সব কিছু এমন কিছু দেখেননি তা নেই। সেদিক থেকে একটা যে কোনো হঠাৎ রেগে যাবেন। আবার কী হয়, শারীরিক দিক থেকে কিন্তু খুব ভালো স্ট্রং আছে। সো এত কিছু করার পর দেখো মনের দিক শরীর দিক থেকে ঠিক সে মানে কি বলে মেনটেন্স করে রাখ, শরীরটাকে ঠিক ধরে রেখেছে। হৃদয় রেখাটা, আয়ু রেখাটা বড় থাকলে কী হয়, এবারে দীর্ঘায়ু হয়, ভালো পরিশ্রম করতে পারে এবং সুস্থ থাকতে পারে। কিন্তু মাঝে মাঝে কাটা কাটা থাকার জন্য এই বয়সটা বয়সটা কিন্তু এই বয়সে কিন্তু উনি অসুস্থ হয়ে পড়বেন এবং হসপিটালাইজ হবে, ঠিক আছে। এগুলো এগুলো আপনাকে মাথায় রাখতে হবে। উনার কিন্তু জ্ঞান ভালো আছে, লজিকপূর্ণ কথা বলে, তবে এরকম কাটা কাটা থাকার জন্য উনি যে জ্ঞান নেয় লজিক দেবো, মানুষ তাকে লজিকটাকে পছন্দ করবে না। মানুষ তাকে এখানে দেখবেন মানুষ কিন্তু উনার কথা কোনো শুনলেই রেগে যাবে, যে কোনো কথা। তবে উনার উনাকে উনার বন্ধুবান্ধব বা এ দ্বারা কোনো মানে কি বলে বা উনাকে একটা মানে এ করার চেষ্টা করছে, বিপথে চালাবার চেষ্টা করছে। এখন তো হাতে প্রচুর পয়সা রাখছে, থাকছেই না, যে একটা পয়সা পেলে কীভাবে খরচা করবে সেই ধান্দাতে আছে, সেই ধান্দাতেই আছে। এই যে দেখুন বাম হাতটা দেখলাম, এই যে বাম হাতটা দেখুন, বাম হাতে আমি বলছিলাম না যে হাতে দেখুন এই যে রেখাটা, এই আঙুলটা দেখুন উনার চেয়ে বড় থাকার জন্য কী হয়েছে, উনি কিন্তু বাড়িতে উনার কথাই শেষ কথা, উনি যেটাই বলবে সেটাই ঠিক। উনাকে উনি একটা নিয়ম করবে বাড়ির মধ্যে, সেই নিয়মটা উনি ভাঙবে ঠিক আছে, অন্য কেউ ভাঙলে তার মানে অবস্থা খারাপ করে দেবে। উনি যে কোনো সবসময় ডমিনেটিং করতে চায়, যে কোনো মানুষকে মানে কি প্রথমে বললো না শুনলে তাকে বাই প্রেশার দিয়ে এবং উল্টো পাল্টা বলে মানে কি বলে সেরকম বলে করতে চায়, ঠিক আছে। এবং আরও একটা জিনিস দেখুন, এই রেখাগুলো এই যে ব্যবসায়িক দিক থেকে ভালো হলে কি হবে, উল্টো পাল্টা ডিসিশান এখন কিন্তু সেরকম ভালো হচ্ছে না। এই যে রেখাটা দেখুন, পঞ্চাশের কাছে বললাম না, এই যে পঞ্চাশের কাছে অসুস্থতা যোগ, অসুস্থতা যোগ দেখাচ্ছে, ভালোই অসুস্থ যোগ হবে, হসপিটালে হবে এবং সেখানটাও মন রাখতে হবে। এবং এখানটা দেখুন অতিরিক্ত কালার জন্য নেশাগ্রস্ত হয়ে পড়ছে উনি, কোনো খারাপ নেশায় জড়িয়ে যাচ্ছে এবং নিজেকে নিজে অহংকারী, নিজেকে নিজে নিয়ে অহংকার প্রচুর করে, নিজেকে নিজে গর্ব করে, কিছু থাক না থাক ওখানে উনি নিজের প্রতি নিজে নিজের ঢাক নিজে পিটিয়ে যায়, একটু তাড়াতাড়ি পেতে চায়, কল্পনা প্রবণ, সেরকম বলেছিলাম সবই। যাই হোক, এইটুকু বললাম। নমস্কার, চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।